এই তোর জামিন হয়ে গেছে।
মেয়ে দুটোর মুখ পান তাকিয়ে এবারকার মতন ছেড়ে দিলাম, আর পরের বার যদি এরকম করিস তাহলে এমন ধুলাই দেবো না বাড়ি যাওয়ার অবস্থা থাকবে না।
ঠিক আছে স্যার। আমি তোমাদের কাছে অনেক অন্যায় করেছি, আমি জানি আমি ক্ষমা পাওয়ার যোগ্য না, তবুও বলছি তোমরা আমাকে ক্ষমা করে দাও।
ক্ষমা আমার কাছে না, তোমার মেয়ে দুটোর কাছে চাও।
আমাকে ক্ষমা করে দে রে মা,
আব্বা,
আমি তোদের সাথে অনেক খারাপ ব্যবহার করেছি, তোদেরকে অনেক কষ্ট দিয়েছি, তোরা আমাকে আর একটা সুযোগ দে ভালো হওয়ার, আমি তোদেরকে আর জীবনেও কষ্ট দেব না।
আব্বা।